হৃদয় কাঁদে না, নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক না? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবরে রাখো না। আছে না নাই? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, পারেন না বলেন কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। আছে না নাই? রাসূল যদি সেদিন রাগ করতেন তাহলে এই পর্যন্ত আমরা উম্মতরা আসতাম না। আল্লাহর হাবিব বারবার জায়গায় জায়গায় রাগকে কন্ট্রোল করে দেওয়া করে, আল্লাহুম্মা হদি কওমি, এ রব্বুল আলামিন আমার কওমকে হেদায়েত দাও। আল্লাহ রাসূলকে জাতি কষ্ট দেয়, পয়গম্বর দেয় হেদায়েতের দোয়া। হ্যাঁ হ্যাঁ, এটা নবীদের গুণ। রাসূলকে মক্কায় কষ্ট দেয়, রাসূল দেয় হেদায়েতের দোয়া। তায়েফে কষ্ট দেয়, রাসূল দেয় হেদায়েতের দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গায় জায়গায় উম্মতদেরকে, বান্দাকে ক্ষমা করে বারবার হেদায়েতের দোয়া করতে থাকেন। এ মুসলমান, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ক্ষমা করাটা হলো আল্লাহর গুণ, ক্ষমা করাটা হইল নবীদের গুণ, আর রাগ কন্ট্রোল করা এটা আল্লাহর আল্লাহর পয়গম্বর আর সাহাবা একরামদের গুণ। সাহাবা একরাম, পয়গম্বরেরা, তাবেঈরা, অসংখ্য বুজুর্গানে দ্বীনে কেরামেরা, তাদেরও রক্ত মাংস ছিল, আপনার যেমন তাদেরও তেমন, কিন্তু তাদের হালত ছিল তারা রাসূলের হাদিস অনুযায়ী চলতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। প্রত্যেকটা মুমিন যারা আছে দুনিয়ার জিন্দেগিতে তাদের অবস্থা থাকবে এমন, তারা যদি রাগ করে সেটাও হবে কার জন্য, তারা যদি মহব্বত করে হবে কার জন্য, জবানটা খুলে বলেন কার জন্য হবে?
মোহাব্বত আল্লাহর জন্য, ভালোবাসা আল্লাহর জন্য, রাগারাগি আল্লাহর জন্য, শত্রুতা করব সেটাও আল্লাহর জন্য, কারো কাউকে বুকে টেনে নেব সেটাও আল্লাহর জন্য। এ মুসলমান, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এগুলো বর্ণনা করতে বলেছেন। রাসূল করিম ডাক দিয়া বলেন, সমস্ত বান্দারা যদি কোনো দুনিয়ার জমিনের মানুষের সঙ্গে শত্রুতা করা লাগে, এই শত্রুতার মূল পিছনে কারণটা যেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এক বেঈমানের বাচ্চা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়া কথা বললেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ গরম। আলী চিন্তা করলেন, আমার চোখের সামনে পয়গম্বরকে কেউ যদি গালি দেয়, যে জিহ্বাটা দিয়া গালি দিবে ওই জিহ্বাটা কিন্তু আর জবানে থাকবে না, ছিঁড়ে ফেলে দিব। আমরাও বলতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন বেঈমানের বাচ্চা যদি গালি দিতে চায়, ওই জিহ্বাটা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়ানো দরকার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গালি দেয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ খারাপ, এক ধাক্কা দিয়া ঘুষি দিয়ে এটা জমিনে ফেলাই দিছে। জমিনে ফেলে আর কোনো দেরি নাই, বুকের উপরে বসছে, বসে তরবারিটা লাগাইছে গলায়, ডাক দিয়া বলতেছে, তোর এত বড় সাহস, রাসূল করিমকে গালি দিলি তুই আমার চোখের সামনে, যে জিহ্বা দিয়া গালি দিলি জিহ্বাটা কিন্তু দিলের ভিতরে রাখবো না, জবান থেকে ছিঁড়ে ফেলবো, গর্দান খণ্ডিত করে দিব, কারণ আমার চোখের সামনে পয়গম্বরকে গালি দিলি, আমি মুমিন হিসেবে, সাহাবী হিসেবে এটা আমার ঈমানের দায়িত্ব, তোর তোর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা। এখন আমরা সুন্নত পালন করি, খাবারের পরে মিষ্টি খাওয়ার সুন্নত, কিন্তু মাঝে মাঝে আল্লাহ রসুলের জন্য জিহাদে যাওয়াও যে সুন্নত, এটা পালন করতে ভুলে গেছি। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই কোরআন হাদিস নর্দমাতে থাকে পড়ে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে। মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে। কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই কোরআন খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে। কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা।
কি হবে লেখা লেখি, যতগুলো আছে সব হলুদ, যতগুলো আছে সব কি ঘটে এইটা দেখা এইটা, কথা কয় না। কি হবে লেখা লেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা, যদি ওই ঘুষের বলে কলমটাও উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক না? ইসলামের বিরুদ্ধে যারা বেঈমান, হযরত আলীর মতো তাদেরও, আলী রাদিয়াল্লাহু তাআলা যেভাবে বেঈমানের উপরে বসছে জিহ্বা ছিঁড়ার জন্য, আমাদেরও উচিত এভাবে জিহ্বা ছেঁড়ার ধান্দা করা। তাহলে এক একজন এক একদিন পরে উল্টা পাল্টা কথা বলার দুঃসাহস পেত না। দুঃসাহস পায় আমাদের দুর্বলতার কারণে। একটা বেঈমানের যদি বাংলার জমিনে হক কথা বলে, হক কথার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে, বিসমিল্লাহর বিরুদ্ধে বলার কারণে যদি ফাঁসির কাষ্ঠ ঝুলানো হতো, এক বেঈমানও কোনোদিন দ্বিতীয়বার দুঃসাহস করত না, করত না, করত না। আল্লাহ পাকের ধরা বড় কঠিন ধরা, ঠিক না? এই জন্য আল্লাহ পাক বলেন মা কানা রাব্বুকা নাসিয়া। আল্লাহর হাবিবকে বলেন, আল্লাহর হাবিবকে বলেন, হুজুর আপনার রব কোনোদিন ভুলেন না, ছাড় দেন মাঝে মাঝে, কিন্তু ছেড়ে দেন না। যখন এমন ধরা ধরেন, আল্লাহ পাক বলেন আমি যদি ধরি দুনিয়ার কোনো জায়গা নাই যেখানে তুমি যাই টিকতে পারবা, সব দুয়ার বন্ধ করে দেবো একটা একটা করে, কোনো জায়গায় ঠাঁই পাওয়া যাবে না। আল্লাহর ধরা বড় কঠিন। এই কারণে ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান করে এদের বিরুদ্ধে আমাদের ঈমান যদি সব সময় সোচ্চার থাকে, তাহলে এরা কোনোদিন আমাদের ইসলামের বিরোধিতা করে কুল পাবে। আমরা রাগ দেখাই অযথা জায়গায়, জায়গা মতো দেখাইতে পারি না। সব জায়গায় রাগ দেখাইলে চলে না, আবার সব জায়গায় ঠান্ডা হইলেও চলে। রাগ কখন দেখাবো না? যখন আমার বিরুদ্ধে কিছু বলবে না দেখাই, সমস্যা নাই। যখন আমার নেতার বিরুদ্ধে বলবে সমস্যা নাই, বলুক। এখন তো রসুলের বিরুদ্ধে বললে সমস্যা নাই, কিন্তু নেতার বিরুদ্ধে বললে জেলখানায় নেয়। মানে রসুলের চাইতে নেতা বড় হয়ে গেছে, অবস্থাটা এমন। আমাকে গালি দেখ, বাবাকে গালি দেখ, মাকে গালি দেখ, আমার কোনো আপত্তি থাকবে না, আমি সবর করব। কিন্তু রসুলকে যখন গালি দিবে তখন আর সবর করা যাবে না।
আলাল কুফার। আল্লাহ পাক মুমিনের পরিচয় বর্ণনা করেন, সাহাবা একরাম জায়গা মতো নরম ছিল, কিন্তু কুফুরির বেলায় ছিল গরম। কি ছিল? গরম ছিল কুফুরির বেলায়। আমাদেরও মুশরিক, কুফুরি, মুনাফিকির ব্যাপারে গরম আর সোচ্চার থাকা এটা ইমানের দায়িত্ব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, বেঈমান, আমার রাসূলকে আমার চোখের সামনে তুই গালি দিলি, তোর জিহ্বা ছিঁড়বো আজকে, তোর গর্দান আজকে দুখণ্ডিত করব। এই রাগে তরবারি নিয়ে কোনো মতে বসছে বুকের উপরে। এখন বেঈমান চিন্তা করে, আলী তো আজকে আমাকে মারবেই, এইটারে আজকে একটু খেল দেখাই। কি খেল দেখাবি? আমি তোর উপরে বসছি, তুই আর কি খেলা দেখাবি? বেঈমানের বাচ্চা করলো কি, আলী রাদিয়াল্লাহু তাআলা জবানের ভিতরে স্যাপ নিক্ষেপ করলো। রাগাইতে চাইছে আর কি, রাগাইতে চাইছে যে রাগাই, রাগাইলে হয়তো আমাকে তাড়াতাড়ি মেরে ফেলবে কষ্ট না দিয়া। যেই থুতু নিক্ষেপ করলো, হযরত আলী লাফ দিয়া দাঁড়ায় গেলেন। মানুষ অবাক, হযরত আলী আপনার জবানে থু মারলো আর আপনি দাঁড়াইলেন, আপনার তো মারা উচিত ছিল এটাকে। হযরত আলী বলেন, এতক্ষণ আমি তার সঙ্গে যে আচরণ করলাম সেটা ছিল একমাত্র আল্লাহ আল্লাহ রসুলের জন্য। সুবহানাল্লাহ। এতক্ষণ আমি তার বুকের উপরে চেপে বসলাম, এতক্ষণ আমি তার গর্দান দুখণ্ডিত করার জন্য চিন্তা করলাম, এটা শুধুমাত্র আল্লাহ রসুলের প্রতিশোধের জন্য। এটার পিছনে সন্তুষ্ট হইল আল্লাহ, আল্লাহ রসুল যেন সন্তুষ্ট থাকে। কিন্তু বেঈমানের বাচ্চাটা যখন নাকি আমার গালের ভিতরে থু নিক্ষেপ করলো, তখন রাগটা রসুলের তরফ থেকে আমার তরফে চলে আসছে। আমি আমার নিজের জন্য যদি কোনো বেঈমানের বাচ্চাকে মারি, এটা হবে হারাম। আমি এই কারণে আমার নিজস্ব ব্যক্তিগত রাগের কারণে বান্দাটাকে ছেড়ে দিলাম, এই আশায় যে আমি তাকে মাফ করে দিলাম, আমার মাওলায় যেন আমার কিয়ামতের ময়দানে মাফ করে দেয়। সাহাবা একরামদের রাগ ছিল এমন, যখন নিজস্ব ব্যক্তিগত ব্যাপার চলে আসতো তখন মাফ করে দিত, যখন আল্লাহ আল্লাহ রসুলের বেলায় চলে আসতো তখন আর কোনো ছাড় নাই, ঠাই নাই। এ মুসলমান যুবকদের সমাজের ভিতরে অনেক রাগ বেশি, টকবগে যুবকদের রাগ বেশি। দেখেন না, হুন্ডা নেওয়ার জন্য বাবার লোকের রাগারাগি করে আছে না নাই? এখন হুন্ডাটা কিনে দিছে, এমন এমন ভাবে চালায় রোডের ভিতরে, ওই যে বাবার থেকে বদদোয়া নিয়ে তো কিনছে, রাগারাগি করে টাকা পয়সা বাবার থেকে গলায় পাড়া দিয়ে কিনছে, তো হুন্ডার কয়দিন চালায়, এক মাস পরে হুন্ডা অ্যাক্সিডেন্ট করে রাস্তার উপরে পড়ে থাকে। আর রাস্তাঘাটে যত যা কিছু ঘটায় সব তার মাথা গরম করার কারণে ঘটায়। পিছন থেকে হরেন দিছে, কেন সিএনজি ওয়ালা সাইড দিল না, বাস রাগ উঠে গেছে, ইচ্ছা মতো ঘুষানি সিএনজি ওয়ালা।
রাগারাগি। অসংখ্য সংসার ভাঙতেছে শুধুমাত্র ওই সমস্ত রাগারাগির কারণে। স্বামী স্ত্রীর সঙ্গে মিলে না, স্ত্রীর স্বামীর কথা সহ্য করতে পারে না, রাগ বেশি। আমি ভুইয়া বাড়ির মেয়ে, আমি অমুক খান বংশের ছেলে, আমি ওই বংশের ছেলে, বাস বংশ বংশ শুরু হয়ে গেছে রাগারাগি, বাস সংসার টিকে না। অবশেষে বউর কাছে আরেক বেটারে মজা লাগে, বেটার কাছে আরেক বেটিরে মজা লাগে। নিজের ঘরের শান্তি না থাকলে আরেকজনের কাছে তো শান্তি আনতে যাবেই, এটাই তো স্বাভাবিক। এই জন্য এটা হলো আগুন। আগুন দুই প্রকার, কিছু কিছু আগুন আছে মানুষকে একদম নগদে জ্বালায় দেয়, কিছু আগুন আছে আস্তে আস্তে পুড়ায়। যেমন ইট ভাটার আগুন, এটা আস্তে আস্তে ইটগুলোকে পুড়ায় দেয়। লাকড়ির আগুন একদম ঝকমক করে জ্বালায় দেয়। রাগ যেটা, রাগের থেকে যে সমস্ত অপরাধগুলো আসে এই সবগুলো আস্তে আস্তে মানুষকে জ্বালায় দেয়। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি রাগ থেকে তোমরা বাঁচতে চাও জবানটা খুলে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাসূল বলেন এই দোয়াটা বেশি বেশি পড়বে, রাগ উঠলে আউযু বিল্লাহ পড়া। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের রাগ যদি আসবে তোমরা করবা কি জানো? রাগটা শয়তানের তরফ থেকে আসে। কার তরফ থেকে বলেন? শয়তান থেকে আসে। শয়তান কিসের তৈরি? আরে কয় না, আগুনের তৈরি। কিসের? আগুনের। আগুনকে নিভানোর জন্তু কি বলেন তো? পানি। সুতরাং রাগ যেহেতু আগুন থেকে আসে, রাগ যেহেতু শয়তান থেকে আসে, আর শয়তান যেহেতু আগুনের তৈরি, সুতরাং রাসূল বলেন কেউ যদি রাগ কন্ট্রোল করতে চায় সে যেন রাগ আসলে সাথে সাথে ওযু করে নেয়। কারণ এই রাগ কন্ট্রোল করার সবচেয়ে বড় ওষুধ হলো ওযু করা। সুবহানাল্লাহ। এই কারণে ভাইরা আমার, এটা রাসূল শিখাই দিয়ে গেছেন কখন কি করলে রাগ কমবে, কখন কি করলে রাগ হবে, আর কোন বিষয় রাগ করা যাবে, কোন বিষয় করা যাবে না, সব স্পষ্ট রাসূল হাদিস বর্ণনা করে দিয়েছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে একদিন দুইটা বেঈমান আসছে, একজন বেঈমান আরেকজন মুসলমান। মুসলমান ওই কোয়ালিটির মুসলমান যে নামাজ পড়ে না, রোজা রাখে না, নামাজের কথা বললে কয় প্যান্টে শিশু আছে, আছে না নাই? খালি বলবেন ভাই দোস্ত চলো নামাজ পড়তে যাই, ভাই ভাই প্যান্টে একটু সমস্যা আছে তো যান আগামীকাল করবো না। প্যান্টের সমস্যা মানে কি? এই লোকটা প্যান্টে প্রস্রাব করে, ঠিক না? দেখেন ছোটকালেও প্যান্টে প্রস্রাব করছে, এখনো প্রস্রাব করে। এদের জন্য প্যাম্পাস বানানো দরকার। কেমন দামড়ার দামড়া, বয়স হয়ে গেছে তিরিশ পঁয়ত্রিশ, এখনো কয় প্যান্টের সমস্যা। আজীব অবস্থা। নামাজের কথা প্যান্টের সমস্যা, রোজার কথা ডায়াবেটিসের সমস্যা, রোজাও রাখে না নামাজও নাই। এই টাইপের কিছু মুসলমান আছে যারা রসুলের জামানায় ছিল, এখনো অনেক আছে, অনেক। যদি নাই থাকতো মসজিদ গুলাতে ফজরের নামাজের সময় এতগুলা মানুষ হওয়া সম্ভব ছিল নাই বলেই তো মসজিদে ফজরের নামাজের সময় শুধু হুজুর, মুয়াজ্জিন আর ইমাম সাহেব, আর ছাড়া কেউ নাই।
এত ওয়াজ আমরা শুনি, এত মাহফিল আমরা দেখি, প্রত্যেক দিন মাহফিল হচ্ছে, প্রত্যেক দিন আমরা করতেছি দুই তিনটা করে। এত মানুষ মাহফিলে আসতেছে, সমাগম হইতেছে, তাকবীর দিতেছেন, আল্লাহু আকবার বলতেছেন, কিন্তু মসজিদে গেলে আর মুসল্লি পাওয়া যায় না। তার মানে সবগুলারে কি মুসল্লি বলা যায়? সবগুলারে মুসলমান বলা যায়? কথা বলা না যায়? মানুষ তো কত মানুষই, সবাইরে মানুষ বলা যায় না। মানুষ আল্লাহ পাক এদের ব্যাপারেই বলেন উলাইকা কাল আনআম বালহুম আদাল। এটা কেন মানুষ বলা যাবে না? ও গরুর মতো, ও শুয়োরের মতো, ও কুকুরের মতো। বলে কেন? বলে কুকুরের তো নামাজ নাই, নামাজ ফরজ হলো মানুষের উপরে। শুয়োরের নামাজ নাই, নামাজ ফরজ হলো মানুষের উপরে। শুয়োরও নামাজ পড়ে না, কুকুরও নামাজ পড়ে না, সে মানুষ হয়ে সেও নামাজ পড়ে না। তাহলে তার ভিতরে আর কুকুরের ভিতরে কোনো তফাৎ নেই। পরবর্তী আয়াতে বলেন বালহুম আদাল, ও গরু শুয়োর কুকুরের চাইতেও খারাপ। তাহলে কুকুরের চেয়ে একটা মানুষ খারাপ হয় কেমনে? এমনিই খারাপ হয়। শুনেন, আচ্ছা বলেন, এই এলাকায় যত চান্দাবাজি আছে কোন মানুষ করে নাকি গরু ছাগল করে? আরে কয় কি? কে রে কয় এই কথা, গরু ছাগল চান্দাবাজি করে? চিন্তা করছেন অবস্থা, মন কোন দিকে? বাদাম খায় মনে হয়। আরে আমি কই বাদামের কথা, আর একটা কাঁচা বাদাম। আচ্ছা বলেন, গাঁজা খায় কি গরু ছাগল না মানুষ? ইয়াবা খায় কে? চুরি করে কে? দুর্নীতি করে কে? ড্রাইভারদের থেকে রোড ঘাটে চান্দা খায় কে? টেবিলের তলে ঘুষ খায় কে? পার্কে যায় কপত কপতি আড্ডা মারে কে? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক না? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধু নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টানটান। ওরা শিক্ষিত শয়তান, ওরা জোরে, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া।
এই ঠিকের এখলাসটা বেশি মনে হইল, তার মানে এলাকায় এটা হয় না, হয় না? শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বেঠিক? বাইরে আবার ঘুষ খায় কেডা? চান্দাবাজি করে কে? কোনদিন তো এমন হয় নাই যে দশ পনেরোটা কুকুর একসঙ্গে আইসা বাজারে বলতেছে, আমরা কুত্তা সমিতি আসছি, ইনি সভাপতি, এনে সেক্রেটারি, উনি এই, আমাদেরকে মাস শেষে পাঁচ হাজার টাকার হাড্ডি যদি না দাও হরতাল হরতাল হরতাল। বলছে কেউ? যা গুনাহের কাজ, অন্যায়, অপরাধ, চাঁদাবাজি, রাতারাতি আঙুল ফুলে কলা গাছ হওয়া, সব করে কে? আল্লাহ কয়, যেটা কুত্তা করে না, যেটা শুয়োর করে না, যেটা গরু ছাগল করে না, ওইটা তুমি করার কারণে বালহুম আদল, তুমি গরু ছাগল কুকুরের চাইতেও খারাপ, ঠিক কিনা বলো? সুতরাং সবাইরে মানুষ বলা চলে। এখানে কত মানুষ আসছে, যাওয়ার সময় দেখবেন মোবাইল চুরি করে নিয়ে গেছে, কথা কয় না। আরে গত তিন চার দিন আগে এক মাহফিল এরকম হয়েছে।